Good morning everyone, welcome back to our new vlog. এখনও কেউ ওঠেনি, সিম্বা সিম্বার পাপা দুজনই ঘুমাচ্ছে। 6:30 বাজে। আমি উঠে গেছি, উঠে আমার সমস্ত বাসি কাজকর্ম সব হয়ে গেছে, আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দেবো, কারণ 9টার মধ্যে সিম্বাকে খাইয়ে স্কুলে পাঠাতে হবে, কালকে লেট হয়ে গেছিলো। তো এখন আমি রান্না বসিয়ে দেবো। সিম্বা ওঠার আগে আগে যদি আমার কিছুটা হয়ে যায় তাহলে অনেকটা, কারণ ও উঠলে ওকে ফ্রেশ করানো, ওকে খাওয়ানো থাকে। তো যেমনটা দেখলে কয়েকটা ফুল তুলে নিয়ে আসলাম, কারণ আমরা তো এখানে পুজো দিই না, কিন্তু ঠাকুরের চরণে একটু ফুল দিয়ে ধূপ দেখাই, তাই দু একটা ফুল তুলে রাখলাম। এবার রান্নাঘরে যাব, চলো। তার আগে ব্লগটা লাইভ করব, কালকের ব্লগটা আজকে লাইভ করব। আমি সকাল সকালই ব্লগটা দিয়ে দিই, যাতে তোমরা ঘুমের থেকে উঠে চায়ের কাপ হাতে নিয়ে আমার ব্লগটা দেখে দিনটা শুরু করতে পারো। Morning everyone, welcome back to our new vlog. আজকে সিম্বার ফার্স্ট ডে স্কুলে, তো এই যে স্কুলের জন্য ওকে রেডি করে দিয়েছি। দেখো স্নান টান করে সিম্বা একদম রেডি স্কুলে যাওয়ার জন্য। আমিও সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ প্রথম দিন তো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। ও রেডি হচ্ছে, স্কুলের ড্রেসটা দেখে নাও। ওর যখন প্লে গ্রুপে পড়তো তখনও প্রথম দিনের ভিডিওটা তোলা ছিল, আজকেও থাকলো অ্যাজ এ মেমোরি। হাই বলো।
হাই।
ব্যাস ও রেডি, এখন আমরা দিতে চলো। সিম্বাকে স্কুলে দিয়ে এসেছি। মানে প্রথম দিন তো মানে এতটা অস্থির হয়ে গেছে, আমার চুল টুলের কি অবস্থা, মানে কিচ্ছু ঠিক করতে পারিনি। সকাল থেকে উঠে সমস্ত কমপ্লিট করে মানে তারা কতক্ষণ ওকে স্কুলে পৌঁছাবো। যাই হোক টাইম মতন স্কুলে দিয়ে আসতে পেরেছি। এদিকে রান্না কমপ্লিট হয়নি, এখন রান্না কমপ্লিট করবো, তারপর বাদবাকি কাজকর্ম শেষ করে স্নান টান করে আবার ওকে আনতে যাব। কী কী রান্না করছি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আজকে কিচ্ছু ব্লগ করতে পারিনি। আজকে প্রথম দিন ছিল তো সিম্বার স্কুলে, খুব মানে একটা তাড়াহুড়ার মধ্যে ছিল, একটা অন্যরকম একটা সেট আপ তৈরি হয়েছে। কালকে থেকে আশা করি সব ঠিক হয়ে যাবে। কি নিয়েছো ওটা? তালা নিও না, ব্যথা পাবে। তারপরে এখন একটু কালকে স্কুলের জন্য হোমওয়ার্ক টোমওয়ার্ক করিয়ে নিলাম, এখনও খেলতে বসেছে এগুলো দিয়ে, হাবিজাবি জিনিস দিয়ে খেলতে বসেছে। কি করছো ওটা?
কিছু না, কিছু করছি।
রাতের জন্য ভাত বসিয়ে দিলাম, আর অনেক কিছু আছেই, তরকারি টরকারি সব অল্প অল্প করে আছেই। অল্প ভাত আছে, অল্প ভাত বসিয়ে দিলাম, দেবো ঢ্যাঁড়স সেদ্ধ। এটুকু হলে আমাদের তাড়াতাড়ি আজকে ডিনার করে শুয়ে পড়বো। পুরো একদম খুলে রেখেছি আমাদের বেডরুমে জানালাগুলো, কারণ একটু হাওয়া বাতাস আসলে পরে ঘরটা ঠান্ডা থাকবে, না হলে রাত্রিবেলা একদম গরম লাগে। বিছানা টিছানা করে নেবো এখন। সিম্বা দুপুরে ঘুমিয়েছিল, তাই আমি মশারি টশারি দিয়ে রাখছি।
তোমাদের মধ্যে দুজন আমাকে ব্লগে কমেন্ট করেছো যে আমার ভিডিও খুব ভালো লাগে, ভালো লাগছে দেখতে। তোমরা যে কমেন্ট করছো, আমি তো বেশি কিছু ভিডিও করতে পারি না, যেহেতু একা একা সিম্বাকে সামলে করতে পারি না, যাই হোক, তো সেই যেটুকু দেখাতে পারি সেটুকু দেখিয়ে যে তোমাদের মধ্যে দুজন আমাকে কমেন্ট করেছো, সেটাই আমার খুব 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 ভালো লেগেছে। আমি তাদের কমেন্টের রিপ্লাইও করেছি। এরকমভাবেই তোমরা আমার পাশে থেকো, যাতে আমি অনেক দূর এগোতে পারি। আর তোমরা সবাই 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 আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো প্লিজ। এখন আমরা ডিনার করে নেব আজকে তাড়াতাড়ি, যার জন্য খাওয়ার আগ মুহূর্তে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। সিম্বা খুব পছন্দ করে একটু পাঁপড় ভাজা। একটু পাঁপড় ভেজে নিই, তাহলে খাওয়াটাও রাতের ভালো হবে। সিম্বাকে খাইয়ে শুইয়ে দিয়েছি পরিষ্কার করে, এবার আমরা খেতে বসে গেছি। আমি শুধু ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে খাবো, কারণ এটা আমার খুব ফেভারিট। সাথে পাঁপড় ভেজে নিয়েছি, আর সিম্বার পাপার ভাত, ঢ্যাঁড়স ভাজা, চাটনি, পনিরের তরকারি, ডাল, এই দিয়ে আজকে আমাদের ডিনার সারবো। সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট, একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, চেঞ্জ করে নিয়েছি রাতের জন্য, রাতে শোয়ার জন্য একদম রেডি। এখন ঘুমিয়ে পড়বো, মানে ভীষণ টায়ার্ড আজকের দিনটা। কালকের থেকে আবার একটা নতুন দিন। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, কালকে আবার একটা নতুন দিন শুরু হবে। সবার নতুন দিনটি যেন খুব ভালোভাবে শুরু হয় কালকে। মিষ্টি কুমড়ো ভাজা বসিয়ে দিলাম, ভাত করব, মিষ্টি কুমড়ো ভাজা করব, আর সয়াবিন ভিজিয়ে দিয়েছে, সয়াবিনের তরকারি করব। ব্যাস, আজকে আর বেশি কিছু করব না, রাতে যা হবে দেখা যাবে। আর এখন আমি মাখবো হচ্ছে আটা। বলো, রুটি করব, আটা মাখা হয়ে গেছে, সিম্বা জল ফোটানো হয়ে গেছে। দাঁড়াও, সয়াবিন করব, সয়াবিন ফুটছে, হয়ে গেছে মোটামুটি। একটু চাটনিও করব, চাটনিও বসিয়ে দিয়েছি, হবে। তারপরে সিম্বার বাবা অফিস যাবে। একবার রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে গেছি স্কুলে। আজকে একটু লেট হয়েছে, টাইমে চলে যাব। বানিয়েছিলাম পাস্তা। আমাদের খাওয়া হয়ে গেছে, মানে আমি আর সিম্বা খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলা। এটুকু সিম্বার পাপার জন্য রেখে দিয়েছি। আর সিম্বাকে এখন পড়তে বসাবো। সকালের পর একবারে এখনই ভিডিও শ্যুট করলাম আর কি, মাঝে আর করিনি। এত গরম পড়ে গেছে, এই যে আসছে।
হ্যালো বন্ধুরা, এটাও শিখেছে একটা মানে ভিডিও দেখে, ব্লগ দেখে সেটাও শিখেছে। হ্যালো বন্ধুরা, এটা বলতেই ও আসবে, হ্যালো বন্ধুরা। এই কড়াইটা সিম্বার ছোটোবেলার ছিল, এটাতে ওর জন্য আমি সুজি করতাম। এখন এটাতে আমি চাটা দুধ জাল টুধ জাল করি। তো এটা তো অল্প দুধ ছিল, এটার মধ্যে আমি চা বসিয়ে দিলাম। এখন করব চা, দুধ চা। ভাত বসিয়ে দিলাম, আর দুপুরে সয়াবিন আছে, আর ওটাতে চাটনি আছে, ভাত সিম্বার জন্য আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর পাঁপড় ভাজা করবো, ব্যাস রাতে ডিনার আমাদের কমপ্লিট হয়ে যাবে। সিম্বা এখন ওই ঘরে চলে গেছে। দেখো এই বিছানাটার কি অবস্থা করে রেখেছে। এই বিছানাটা এখন আগে আগে মানে পুরো ক্লিন করব, তারপর ওই ঘরে যাব। বিছানা টিছানা কমপ্লিট করে চুল বেঁধে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এই একটু পাঁপড় ভাজবো, সিম্বা পাঁপড় ভাজার জন্য অস্থির করছে, একটু পাঁপড় ভাজবো। আর এই রান্নাঘর থেকেই আজকের ব্লগটাকে শেষ করব। এই ব্লগটায় যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. কালকে আছে সিম্বার স্কুল, তারপরের দিন ছুটি, দেখি কালকে একটু ধূপগুড়ি যেতে পারি। আর কালকে যদি যাওয়া না হয় তাহলে তারপরের দিন বৃহস্পতিবার দিন সকাল সকাল ধূপগুড়ি চলে যাব। তারপরে আবার একটা নতুন ব্লগ শুরু হবে। আর কালকের দিন তো ব্লগ হচ্ছেই। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।